আরিবা। ওকে, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ও ওয়ালাইকুম সালাম মা, কেমন আছো তুমি?
আছি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমাকে খুব ভালো লাগছে।
আমি শুনছি আঙ্কেল আপনি খুবই ভালো কাজ করতেছেন, এটা শুনে আমার খুব ভালো লাগছে আঙ্কেল, যে মানুষের আপনি যে এত উপকার করতেছেন এটা আসলে কয়জন করে, আর এই জিনিসটা সবাই যে জানতেছে এটাই বা কয়জন, মানে কয়জন জানায়।
ও আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আপনার কাছে আমার সত্যি এই বিষয়ে একটু জানার আছে আঙ্কেল, যদি আপনার সময় হয় আমাকে কি একটু জানাতে পারবেন?
ইনশাল্লাহ, না আমি এখনই আসতে পারি, আমি হাতে একটু সময়, আমার হাতে কিছু সময়।
আ- আচ্ছা আ, তাহলে আসেন আঙ্কেল, আপনার সাথে আমি এই একটা ই কথা বলবো আর কি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন ভাই বোনেরা। এটা হচ্ছে আঙ্কেল। আঙ্কেল খুবই ভালো মনের মানুষ, সে একটা বিশাল একটা কাজ করে যেটা মানুষের অনেক উপকারে আসে, মানে বয়স্ক মানুষ বলেন আর অন্যান্য মানুষ বলেন, সবার উপকারে আসে, এরকম একটা কাজ করতেছে। তো আমার খুব ইচ্ছা আঙ্কেলকে আজকে পেয়ে গেলাম আমার কাছে, আপনাদেরকে আঙ্কেলকে আঙ্কেলের এই বিষয়টা আপনাদেরকে জানাবো। আশা করি আপনাদের অনেক মানুষের উপকার হবে, যারা বিদেশে থাকেন তাদেরও হবে, আর যারা বাইরে দেশে থাকেন মানে বাইরের দেশে বিশেষ করে সবারই এটার উপকার হবে। চলেন আঙ্কেলের মুখ থেকে একটু শুনবো। আসেন আঙ্কেল, আমার বাসায় আসেন। সরি আপনাকে কিন্তু আমি বদর করতেছি, আপনি যাচ্ছিলেন এক জায়গা, আমি আপনাকে থামাই দিলাম।
না কোনো অসুবিধা নাই, আমার আজকে একটু সময় আছে, এক লাইন কাজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, তাহলে আসেন আমার বাসায়। ভাই বোনেরা আসেন, আপনাদেরকেও শোনাবো আঙ্কেল কি কাজ করে। যদি এখন আপনি তো ফ্রি এখন বসছি, তো একটু যদি আপনি আমার দর্শক ভাই বোনদের বলেন, আপনার মাধ্যম দিয়ে যদি মানুষ উপকৃত হয় খারাপ তো না, তাই না? একটু যদি জানাতেন আঙ্কেল।
না ধন্যবাদ তোমাকে, তুমি মা তুমি একটা সুন্দর কথা বলেছো যে দেখো আমার জীবনে দেখেছি অনেক কিছু, অনেক চড়াই উতরে ইয়ে করেছি। আমার সেদিন গত জুলাই মাসে আমার ছোট ভাইটা মারা গেল, এর আগে আরেক ভাই মারা গেল, এমন সাডেন ডেথ, একজন খুব ইয়াং এজে, একজন খুবই মিডল এজে, আর এখন আমি হলাম বয়স পার পার হয়ে গেছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো এই অবস্থায় আমার এই নিরিখে আমি মনে করি যে কিছু কাজ মানুষকে জানানো দরকার, এবং তাদের যেটা দরকার সেটা হচ্ছে যে যারা ইয়াং তাদের জন্য দরকার তাদের ওয়েলথটাকে প্রিজার্ভেশন ইয়ে যে প্রোটেক্ট করা, এবং মিডল এজে যেটা দরকার যে তাদের যখন অনেক টাকা আছে টাকাটাকে আরও বৃদ্ধি করা যায় কি করে, অ্যাকুমুলেট করা যায় কি করে, এবং তারপরে তোমার এই যে যখন আমার মতো এই যে যেটা হলো প্রিজার্ভ করা, যে ফর এনি আনএক্সপেক্টেড জিনিস, যে আমি যেন বৃদ্ধ বয়সে হাত পাততে না হয়, অন্যের কাছে হাত পাততে, সে
হুম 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 হ্যাঁ, অন্যের কাছে সবাই আঙ্কেল এই জিনিসটা কিন্তু উম, বাংলাদেশে দেখেন এখানে প্রেক্ষাপটে যত কোটিপতি হন না কেন, মনে করেন বয়স শেষ হয়ে গেলে দেখা ছেলে মেয়েরা টাকা পয়সা নিয়ে নিচ্ছে, তার বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে থাকতে হচ্ছে।
হ্যাঁ, তো সেই জন্যই এই যে লং টার্ম কেয়ারটা খুব দরকার।
হুম
যে আমার এই যে যেমন যে একটা মানুষ যখন আমি যেমন এই আজকে তোমার সাথে কথা বলতে পেরেছি পারছি, আমি অনেক সৌভাগ্য যে তোমার সাথে কথা বলতে হাঁটতে পারতেছি, কিন্তু আমার এই যে অনেকেই খেতে মানে নিজের হাতে খেতে পায় না, নিজে হাতে গোসল করতে পারে না, তো তাদের জন্য কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ, কেমন লং টাইম কেয়ারটা আঙ্কেল, কেমন? হুম হুম হ্যাঁ হুম
তাদের জন্য এখানে লং টার্ম কেয়ারের ব্যবস্থা আছে, যাতে করে তারা এই তাদের যদি সম্পদ থাকে তাহলেই তারা এই এই কেয়ারটা পাবে, সম্পদ না থাকলে তারা পাবে না।
হুম হুম। না না না।
তো সেই জন্যই সম্পদটা প্রিজার্ভ করতে হবে এবং ওইভাবে প্ল্যানিংটা করতে হবে যাতে তাদের বৃদ্ধ বয়সে তারা অন্যের উপরে ফিনান্সিয়াল বার্ডেন না হয়ে যায়।
হুম হুম। হুম হুম। সেটা কেমন ধরনের জিনিস আঙ্কেল, যদি একটু জানাতেন।
না, এটাকে আমরা বলি লং টার্ম কেয়ার প্ল্যানিং।
হুম হুম।
যে আমার যে দেখা যায় যে আমি নিউ ইয়র্ক লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করি এবং তাদের অনেকগুলো প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
কয়েকটা প্রোডাক্ট হচ্ছে একটা একটা হলো লং টার্ম কেয়ার প্ল্যানিং, একটা লং টার্ম কেয়ার কেয়ার।
হুম হুম। হুম হুম।
তো এই এটা এটা ইনশিওর করে যে একটা বৃদ্ধ বয়সে একজন লোক যে বাকি জীবনটা স্বচ্ছন্দে কাটাতে দিতে পারবে, যে বিনা চিন্তায়, যে ফিনান্সিয়াল হেডেক তার থাকবে না। যেমন ধরো আমার, যেমন আমি বলি আমার ফোর ওয়ান কে আমি যখন রিটায়ার করি তখন মনে হয়েছে আমার কাছে অনেক টাকা আছে, কিন্তু আমি এই গত এক বছর যাবৎ বসে রিটায়ারমেন্ট থেকে আমি চিন্তা করলাম যে না, that's not enough.
হুম হুম হুম। হুম হুম।
Actually আমার উচিত ছিল যে এটাকে আমি এইসব প্ল্যানিং আরও বাড়ানো করা ছিল, এবং যার জন্য মিডল এজটা খুব ইম্পর্টেন্ট যে আমার অ্যাকুমুলেট করা উচিত ছিল।
আরো বাড়ানো। হুম হুম।
আর তোমার যেটা হচ্ছে যে আমি যেটা ইয়াং এজে বলেছি, যেমন আমার ভাই কথা বলেছে, আমার ভাই প্রথম আমার ভাইটা মারা গেল টোয়েন্টি সিক্স ইয়ার্স এইজে, এখন সাডেন ডেথ। এখন দেখো ওর ও ছাব্বিশ বছর বয়সে মারা গেছে, আমি এখন সেভেন্টি আপ, তো আমি এখনও বেঁচে আছি। তার মানে হচ্ছে যে তোমার বিভিন্ন ধরনের প্রোটেকশনের দরকার হয়, কারণ আজকে এই যে ইয়াং ছেলেটা যে মারা যাচ্ছে তার ফ্যামিলি তখন মানে কী হবে, তার তো কোনো সাফার করতে, তার ফাইন্যান্সিয়াল ইয়ে স্টেবিলিটি নেই।
হুম। দরকার, হ্যাঁ। হুম হুম। সাফার করতেছে এই বিষয়টা, হুম। নাই, হ্যাঁ।
তো এই জন্যই যে আমার কোম্পানির থেকে যে প্রোডাক্টগুলি সেটাতে এনশিওর করতেছে যে একটা লোক যখন যদি সাডেনলি বাবা মারা যায়, যখন ফ্যামিলিটা যেন অসহায় না হয়ে পড়ে, ফাইন্যান্সিয়ালি যেন ইনসলভেন্ট না থাকে।
আপনার কোম্পানিটা আসলে কি আঙ্কেল, এটা কি মানে এটা কি কি বলা হয় এটা?
এটাকে অ্যাকচুয়ালি ইউনো দি প্রোডাক্ট অনেকগুলো আছে, যেমন ইয়াং এজে যেটা আছে যে সেটা হচ্ছে যে টার্ম লাইফ ইন্স্যুরেন্স আছে বা হোল লাইফ ইন্স্যুরেন্স আছে, এবং এগুলোর মাধ্যমে তুমি যেমন টার্ম লাইফটা বলি যে একটা ইয়াং এজে খুব সুস্থ সবল ত্রিশ বছরের বালক মানুষ, সে আঠারো টাকা আঠারো ডলারে হান্ড্রেড থাউজেন্ড ডলারের ইন্স্যুরেন্স আসে পায়,
হুম। ইন্স্যুরেন্স আছে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আর্নিং করতে ইয়ে করতে পারছেন। যেমন আপনার ভাইটাই মারা গেছে, উনি যদি একটা ইন্স্যুরেন্স থাকতো, লাইফ ইন্স্যুরেন্স, উনি অনেকগুলো টাকা পাইতো।
মারা ও অনেকগুলো টাকা তাতে তাতে হতো কি, তাদের পরিবারটা নিঃস্ব হতো না, মানে ফিনান্সিয়াল স্টেবিলিটি তার আসতো।
বাটটা হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে মধ্য বয়সে যেটা বললাম যে তারপরে যখন যখন একজন বাচ্চা হলো, তোমার যখন আমাদের যে বাচ্চা হওয়ার পরে কি হয়, আমরা মা বাবা যা কাজ করি আমাদের সন্তানের জন্য, এবং আমরা চাই যে ভালো স্কুলে যাক, ভালো কাজ করুক, ভালোভাবে পড়ালেখা করুক, কিন্তু তার যে পড়ালেখাটার যে অর্থ, সে অর্থটা তো থাকতে হবে।
হুম হুম। হুম। জন্য, হ্যাঁ। হুম হুম। হুম হুম।
সেই জন্য অনেকগুলো আছে, যেমন ফাইভ টোয়েন্টি নাইন বলে একটা ইয়ে আছে, সেখানে যে আমি যদি এটা করি, করলে যেটা হবে আমার ট্যাক্স, এটা ট্যাক্স আমার যে অ্যাকুমুলেশনটা হবে এটা ট্যাক্স এক্সামটেড, এটা ট্যাক্স হবে না।
হুম। হুম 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 হুম
তারপরে এবং আরও একটা জিনিস হচ্ছে যে আমি যখন বিনিয়োগ করব এটা যেন ট্যাক্স ফ্রি হয়।
হুম হুম
যেমন আজকে আমার আমি যদি আজকে ব্যাংকে টাকা রাখি বা যে কোনো আমি স্টক এক্সচেঞ্জে বা যেখানেই আমি ইনভেস্ট করি, তাতে হয় কি যে আমাকে আমার উপরে ট্যাক্সটা দিতে হয়, কিন্তু ইন্স্যুরেন্সে ট্যাক্স এক্সাম্পট।
হুম তা কিছু দিতে হয় না। আমি একটা প্রশ্ন করতে পারি আঙ্কেল এখানে, এটা হচ্ছে কি, বাংলাদেশে তো ইন্স্যুরেন্স মানে মানুষ এখন ভয় করে, লাইফ ইন্স্যুরেন্স বলেন যাই বলেন, কারণ ভুয়া। বাট আমেরিকায় এই জিনিসটা কতটা মানে স্ট্রং, আপনি যদি এটা এটা আমাদেরকে জানাইতেন।
হ্যাঁ, এখন হ্যাঁ, আমাদের আমি অন্যান্যদের কথা বলতে পারি না, বাট আমি যে যে কোম্পানিতে আছি, এই কোম্পানি আজ থেকে একশো আশি বছর আগে এটার এটার জন্ম এবং এটা largest insurance company in America, largest mutual insurance company in America.
আচ্ছা আচ্ছা।
এবং যে ফিনান্সিয়াল রেটিং কোম্পানিগুলো আছে, এম বেস্ট এবং চারটা, তাদের হাইয়েস্ট রেটিং তার আছে।
হুম হুম।
এবং তার যে এই এবং it is highly regulated, আমাদের ইউএস গভর্নমেন্ট অত্যন্ত রেগুলেট করে, প্রত্যেকটা জিনিস দেখে এবং তাদের পাই পাই হিসাব নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
আজকে যদি মনে করো যে এই কোম্পানিটা সে মানে গুটায় পাত গুরুত্ব যায়, তারপরেও থার্টি থ্রি বিলিয়ন ডলার তার উদ্বৃত্ত অ্যাসেট থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সো এবং এই পর্যন্ত এমন কোনো রেকর্ড নাই যে কোনো ক্লেম তারা রিফিউজ করেছে, যেটা জেনুইন ক্লেম হইতে হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আঙ্কেল, আরো যদি আপনার কাছ থেকে, মানে এত তো আর সবকিছু ভিডিওতে তো বলা যায় না, যদি আপনার সাথে আরো কেউ যদি কন্ট্যাক্ট করছে আমেরিকার মানে নিউ ইয়র্কের বা ক্যালিফোর্নিয়ার বা অরিগনের যে স্টেটেরই হোক, আপনার সাথে কিভাবে তারা কমিউনিকেট করতে পারবে?
আমার আমার ফোন নাম্বার আছে, আমার তোমার লিঙ্কডইনে আছে, লিঙ্কডইনে ইয়ে আছে, বা তারপরে আমার ফেসবুকে আছে, তুমি আছো তোমার কাছে।
হুম হুম। লিঙ্কডিনে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি নাম্বারটা তাহলে দিয়ে দিব আঙ্কেল, আপনি আরেকটা
আর তোমার তোমার আমার নাম্বারটা হচ্ছে nine two five nine nine eight zero three nine five, nine two five nine nine eight zero three nine five.
আচ্ছা আচ্ছা।
এবং
আচ্ছা, সেরই এরকম একটা ইন্স্যুরেন্স করা উচিত, সেটা হোক মানে ছোট হোক বড়, কারণ কি লাইফে কখন কি হয়ে যায় এটা কিন্তু জানা যায় না। আমেরিকার বুকে এই জিনিসটা কিন্তু খুবই ভালো, কারণ আমেরিকার দুই নাম্বারই জিনিসপত্র হয়ই না বলতে গেলে।
না, আমি আমি যেটা বলতে চাই এখানে যে আমার আমাদের অ্যাপ্রোচ হচ্ছে যে তোমার কাছে সব, তোমার থেকে সব ইনফরমেশন নিতে হবে, নিয়ে তোমার কাছে যে প্রবাবল সলিউশনগুলো আমরা বলতে পারি, এটা তোমার উপর নির্ভর করে তুমি এটাকে অ্যাকসেপ্ট করো না রিজেক্ট করো।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
আর there is no মানে তোমার তোমার উপর কোনো প্রেশার নাই, তুমি এটা দেখবে, কারণ এটা খুব কম্পিটিটিভ।
হুম হুম হুম
আমি যদি তোমাকে আমি কোনো ক্রমেই তোমাকে
হুম হুম
উচ্চ মানে উচ্চ হাই রেট যে না ইয়ে করবো না। অন্যদিকে আমি আজকে যদি তোমাকে কাস্টমার সার্ভিস ভালো না দিই, মনে করো যে New York life insurance company thirty seven percent হচ্ছে মার্কেট শেয়ার এই এই ক্যালিফোর্নিয়াতে, অথচ দেখো এখানে শয়ে শয়ে ইন্স্যুরেন্স কোম্পানি আছে।
হুম হুম এরিয়া ক্যালিফোর্নিয়াতে। হুম
সো এটা হলো ক্রেডিবিলিটির প্রশ্ন।
হুম হুম
তুমি সেই জন্য আমরা আমরা হলে সযতনে ওটা করি যে আমার ইয়ে হচ্ছে যে আমার টাইটেল হচ্ছে যে ফিনান্সিয়াল প্রফেশনাল। আমি আমার মূল ইয়েটা হচ্ছে যে মানুষকে এডুকেট করা, তাদেরকে এডুকেট করা যে অ্যাকচুয়ালি কী আছে তাদের জন্য এবং তাতে করে তাদের লাভটা কী এবং তাদের লসটা কী।
হুম জন্য হুম
আমি যখন তোমাকে কোনো একটা প্রপোজাল তোমাকে দেব, তোমার প্রস অ্যান্ড কনস আমি বলবো যে এটা দেখো তুমি এদিক করলে এটা করতে পারো, এবং এটা তোমার উপর নির্ভর করে, কারণ এটা তো আলটিমেটলি তোমার সেবা করার জন্য অ্যাকচুয়ালি, মানে আমার সেবা হচ্ছে ওখানে যা তোমাকে পৌঁছে দাও, ওইটা না আমার ইয়ে।
হুম নির্ভর করবে। হ্যাঁ।
কিন্তু
আচ্ছা আচ্ছা। তো আঙ্কেলকে শোনেন, আপনারা যারা বাইরের দেশে আছেন কিংবা বাংলাদেশেও যারা আছেন, আমার যারা ভিডিও দেখেন, আপনাদের বাহিরে তো অনেক বাঙালি, মানে আপনাদের অনেক আত্মীয় স্বজন থাকে, তো বয়স্ক মানুষ বা যারাই থাকুক না কেন, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আঙ্কেল যেহেতু একটা ভালো কাজ করতেছে, আমরা অ্যাপ্রিসিয়েট করি, কারণ এটা সত্যিই ভালো কাজ আমি বলবো। আর আমি নিজেও আপনার কাছে একটা আজকে ইন্স্যুরেন্স খুলবো, Life insurance খুলবো, কারণ আমি জানি না লাইফের কখন কি ঘটে।
thank you.
সো আপনার মাধ্যম দিয়ে এই জিনিসটা আমি বুঝতে পারছি যে এতটুকু বুঝতে পারলাম যে না, এটা করা আসলে উচিত। তো ভাই বোনেরা ভালো থাকেন আপনারা। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করেন আর সবাইকে জানান। আর আঙ্কেলের আমি আঙ্কেলের তো ফেসবুক পেজ আছে, তো আঙ্কেল মানে আপনাদের সুবিধার জন্য আমি পেজ মানে ফেসবুকটা মেনশন করবো আর নাম্বারটা দিয়ে দিব।